আজ এক জায়গায় যাব বলে ট্রেনে উঠেছি। দেখি সেদিন দেখি সঙ্গে সঙ্গে 4-5 জন টিটিও উঠেছেন। এত টিটি নাকি সেদিনকে স্পেশাল চেকিং আছে। শুনলাম আজ নাকি স্পেশাল চেকিং। মাঝে মাঝেই এরকম স্পেশাল চেকিং চলে। একে একে সকলেরই টিকিট বের করছেন। একটা কম বয়সী ছেলে টিকিট না কেটে ট্রেনে উঠেছেন। টিকিট না থাকার জন্য ছেলেটিকে ফাইন দিতে হবে। ছেলেটি বারবার বলছিল টিকিট কাটবার টাইম সে পায়নি, কারণ ট্রেন স্টেশনে ঢুকে গেছিল। কিন্তু ছেলেটির কথা টিটি কিছুতেই শুনবে না, যেহেতু টিকিট কাটেনি সেহেতু তাকে ফাইন দিতেই হবে। ছেলেটি তৎপরনায় তাকে ফাইন দিয়েও দিল। কোনো এক্সকিউজ তো সে শুনবে না টিটিওলা, সে ফাইন নিয়েই ছাড়ল। অবশেষে আমার কাছে এসে টিকিট দেখতে চাইলেন। আমি মোবাইলটা বাড়িয়ে দিই। আমার মান্থলি টিকিট বা ডেলি টিকিট আমি এখন মোবাইল থেকেই কাটি। আমি টিকিট দেখানোর পর টিটি ধরলেন এক বয়স্ক মহিলাকে। বয়স তার 70-72 হবে। পরনে ময়লা কাপড়, কোলের উপর ব্যাগ রাখা আছে। টিটি বললেন, আপনার টিকিট দেখি। ওই বয়স্ক মহিলা টিটির দিকে তাকিয়ে চুপ করে মুখ ফিরিয়ে নিলেন। টিটি বিরক্ত হয়ে বললেন, কি শুনতে পাচ্ছেন না? আপনাকে টিকিট চাইছি যে। কথাটা কি কানে যাচ্ছে না? এদিকে ওই বৃদ্ধাও একটু বিরক্ত হয়ে বললেন, এই যে মেজাজ দেখাচ্ছেন কাকে? মেজাজ দেখাচ্ছি না তো, টিকিট চাইছি।
টিকিটটা দেখান। বৃদ্ধ বললেন, আমার টিকিট লাগে না, ট্রেনে যাতায়াত করছি, কেউ কোনো দিন টিকিট চায়নি। কোন লাট সাহেব এসে আমাকে টিকিট চাইছে? আমি টিকিট কেটে ট্রেনে উঠি না। টিটি মেজাজ হারিয়ে বললেন, কেন টিকিট কাটেননি? জানেন কি হতে পারে? বৃদ্ধা বললেন, টিকিট তো কাটবো, পয়সা কোথায়? পয়সা কোথায় পাবো? তুমি পয়সা দেবে আমাকে? কই দাও কিছু টাকা। দেবে? চুপ আছো কেন? এবার বলো, তোমার কাছেও টাকা নেই। তোমার আছে, কিন্তু তুমি দেবে না। আমার টাকা নেই, আমি তাহলে কি করে দেব? বাট কি করে টিকিট কাটবো? তোমার মতো চাকরি করলে আমিও টিকিট কাটতাম, আমিও টিকিট কেটে ট্রেনে উঠতাম। নিজের পেট চালাতেই হিমশিম খেয়ে যায়, টিকিট চাইতে এসেছেও আবার। টিটি কিছু বলতে না পেরে চলে যাচ্ছে দেখে বৃদ্ধা জিজ্ঞেস করলেন, এই যে টিকিট বাবু, কিছু উত্তর দিলেন না যে? জানি তুমি আমার কথার জবাব দিতে পারবে না। বছর পাঁচেক আগে একদিন আমাকে ট্রেনে বসিয়ে দিয়ে চলে গেল একজন। আমি সেদিন থেকেই বুঝে গেছি এই ট্রেনই আমার ভরসা, এই ট্রেনই আমার বাড়িঘর। কথাগুলো একদমে বৃদ্ধা বলে চলেছেন। টিটি ততক্ষণে এগিয়ে গেছেন তার গন্তব্যে, দূরে অন্য কোনো যাত্রীর দিকে। একজন সাহস করে ওই বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, ও মাসি, তোমাকে ট্রেনে কে বসিয়ে দিয়ে গেল? বৃদ্ধা বললেন, কে আবার? আমার সেই সবচেয়ে বড় শত্রু যে, সেই আমার পেটের ছেলে। এই বলে বৃদ্ধা চুপ করে গেলেন, আর অঝরে চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো। নমস্কার।